Hello everyone, welcome to a new fresh vlog. আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তো বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজ থেকে নতুন বছর শুরু হচ্ছে, আর আজ থেকেই শুরু হচ্ছে বাঙালিদের বছরের প্রথম উৎসব পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখ মানেই তো নতুন জামা কাপড়, নতুন পোশাক, ঘোরা বেড়ানো, হালখাতা করা, অনেক কিছু। আর আমিও সেই রকমই পরে নিয়েছি একটা নতুন কুর্তি। কিন্তু আজ আমি বড্ড বেশি মিস করছি আমার ছেলেবেলাটাকে। বাবার সাথে হালখাতা করতে যাওয়া, নতুন জামা কাপড় পরে হালখাতা করতে যেতাম, অনেকগুলো মিষ্টির প্যাকেটের মধ্যে থেকে নিজের পছন্দের মিষ্টিটা তাড়াতাড়ি খুঁজে বের করা, এই সব কিছুকে খুব বেশি মিস করছি আজকে। একদমই ভালো লাগছে না, খুবই মন খারাপ করছে আমার বাড়ির জন্য আজ। তো যাই হোক, কিছু করার নেই, এখানে আছি, আসলে এখানে একা একা আছি তো ওই জন্য বড্ড বেশি মন খারাপ লাগে মাঝে মাঝে। তাই তোমাদের সাথে একটু টাইম কাটানোর চেষ্টা করি। তো চলো, যাই হোক, মন খারাপ করবো না, আজ বছরের প্রথম দিন, দেখা যাক আজকের দিনটা আমরা কিভাবে কাটাই। নতুন জায়গায় এসেছি, নতুন বছরটা নতুনভাবেই শুরু করব। তো সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ভগবানের আশীর্বাদ নিয়ে নিতে হবে। তাই এখন আমি পুজো করে নেব। সকাল সকাল স্নান সেরে নতুন জামা পরে রেডি হয়ে গেছি। এবার একটু ভগবানের আশীর্বাদ নিয়ে তারপর বছরটা শুরু করব। তো দেখা যাক আজকের দিনটা আমার কেমন কাটে। আর তোমাদের পয়লা বৈশাখের কী প্ল্যান? হ্যাঁ, বাড়িতে ভালো মন্দ রান্না তো নিশ্চয়ই হচ্ছে, তার সাথে আর কি কি করছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমার এই ভিডিওটা দেখতে থাকো। দেখো, গোপালের জন্য আমি জামা কিনে এনেছি, আর এটা একদম কাল রাত্রের শেষ মোমেন্টে কিনে আনা হয়েছে। আসলে কাল রাত্রে বেরিয়েও আবার এক কেলেঙ্কারি কাণ্ড হয়েছে। যেই বেরিয়েছি অমনি এত ঝড় আরম্ভ হয়েছে যে আসার আর পথ পাইনি। যেটা সামনে পেয়েছিলাম সেরকমই একটা সুতির সুন্দর জামা আমি আমার গোপুর জন্য নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছিলাম একটু ফুল।
তো দুপুরবেলা আমি একটুখানি ভিডিও এডিট করছিলাম, আর সেই মুহূর্তে আমার কাছে এই পার্সেলটা আসে, কিন্তু যেহেতু তখন কাজ করছিলাম তাই আর এটা ওপেন করা হয়নি। আর এখন আমি চলে এসেছি তোমাদের সাথে নিয়ে এইটা আনবক্সিং করার জন্য। চলো তাহলে এটা আনবক্সিং করা যাক আর দেখা যাক এর ভিতরে কি আছে। আমি তো এই হচ্ছে জিনিসটা, এগুলো এরকম খোলা পার্ট পার্ট করে এসছে, এগুলোকে এরপর অ্যাসেম্বল করতে হবে। এটা হচ্ছে একটা বাসন রাখার র্যাক। তো চলো এগুলোকে অ্যাসেম্বল করে দেখি। তো ডান। এটা অ্যাকচুয়ালি একটা বাসন রাখার র্যাক, আর যেটার আরও করে নিয়েছি এই কারণেই যে বাসন থেকে যে জলটা টপ টপ করে পড়ে, তো আমাদের না সিঙ্কটা স্ল্যাবটার সাথে অ্যাটাচ নেই, আলাদা করা আছে, তোমরা অনেকেই জানো। তো সেক্ষেত্রে কী হয়, বাসন যতক্ষণ আমি ধুয়ে এইভাবে রাখতে যাই ততক্ষণ আমার পুরো নিচে সব জল জল মতো হয়ে যায়। তাই এটা নেওয়া যে বাসনগুলো এখানে রেখে দিলে এর মধ্যে জলটা পড়বে, তারপর পরে আমি এই ট্রেটাকে ধরে বেসিনে বা সিঙ্কে জলটা ফেলে দিতে পারবো। তো আমার তো বেশ ভালো লেগেছে, যদিও খুব একটা মজবুত না জিনিসটা, একটু লিকলিকে টাইপের, তাও চলে যাবে, কাজ চলে যাবে। তো এই হচ্ছে জিনিসটা। ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বললাম যে আজ আমার বাড়ির জন্য একটু বেশি মন কেমন করছে, তাই বর ফেরার পরে বলল চলো তোমার যখন মন খারাপ লাগছে একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, তাহলে তোমারও মনটা ভালো লাগবে। যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে আমি রেডি হয়ে গেছি, আর আমার সাথে সাথে আমার বরও রেডি হয়ে গেছে, সঙ্গে ও কিন্তু পরে নিয়েছে একটা নতুন শার্ট। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, তো চলো দেখি কোথায় যাওয়া যায়।
আমাদের বাড়ির সামনেই যে মার্কেটটা রয়েছে নববর্ষ উপলক্ষে সেখানে এসেছেন গণপতি বাপ্পা। বছরের প্রথম দিনেই মঙ্গলমূর্তির দর্শন করে তার থেকে আশীর্বাদ নিয়ে নিলাম এবং তারপর আমরা চলে গেলাম বিশালে। আর এখানে কিন্তু পয়লা বৈশাখের দারুণ অফার চলছে, সঙ্গে রয়েছে বিভিন্ন নতুন নতুন কালেকশন।
কি একটা গেঞ্জি।
সামনে এরকম একটা মিরর থাকলে সেটাকে ইগনোর করে চলে যাওয়াটা জাস্ট ইম্পসিবল। তাই সুযোগ বুঝে আমিও একটু ক্যামেরার সামনে কেঁদ মেরে নিলাম। পয়লা বৈশাখে আমি আর বর দুজনেই নিজেদের জন্য একটুখানি কেনাকাটা করে ফেললাম। কী কী কিনলাম সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। চলো তাহলে একেবারে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফিরলাম আর এখন মোটামুটি নটা সাতচল্লিশ বাজছে, আর আমি এরপর চিকেন রান্না করব। আর ভাতটাও এক ফুট করে করে রেখে দিয়ে গেছিলাম, আর একবার করে নেব। আর এবার চিকেনটা করব, তারপর খাওয়া দাওয়া। আর ও তো একদম ডিউটি থেকে এসেই চলে গেছিলো, তো ওর খিদে পেয়ে গেছে ভীষণ জোরে। ও একটুখানি ঝালমুড়ি খাচ্ছে, আর তারপর রান্না হলে খাওয়া দাওয়া। তো চলো চিকেনটা রান্না করে নিই।
কখন স্টার্ট করলি?
চিকেনের কালারটা দেখো। আমি চিকেনের মধ্যে একটু আলু দিয়েছি, আর চিকেনে আলু খেতে আমাদের বেশ ভালোই লাগে, কিন্তু আলুগুলো একটু ভেজে নিতে পারলে ভালো হতো নুন হলুদ দিয়ে, কিন্তু তাড়াহুড়ো ছিল বলে সেটা সম্ভব হলো না, তাই এমনি দিয়ে দিয়েছি। কোনো ব্যাপার না, কষাতে কষাতে আলু ঠিকঠাক হয়ে যাবে। তো চলো চিকেনটা রান্না করে নিই।
তো আজ পয়লা বৈশাখে আমার বর আমাকে এই টি শার্টটা আর নিচে এই যে স্কার্টটা রয়েছে এই দুটো কিনে দিয়েছে। আর আমার কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছে। এই স্কার্টটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো দাঁড়াও তোমাদেরকে একটুখানি খুলে দেখায়, তাহলে বুঝতে পারবে।
তো এই হচ্ছে স্কার্টটা। এখন আর আমি পরে টোরে দেখাচ্ছি না, যখন পরবো তখন তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আর সে নিজের জন্য নিয়েছে একটা টি শার্ট, একটা শর্টস, আরও টুকিটাকি আমাদের অনেক কিছুই নেওয়া হয়েছে, সেসব আর শেয়ার করছি না কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এরপর আবার খেতেও লেট হয়ে যাবে। তো এই হলো স্কার্টটা, ভীষণ পছন্দ হয়েছে আমার। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। চলো আর লেট করবো না, এবার ডিনারটা সেরে ফেলি।
তো এই হলো আমাদের আজকের ডিনার, চিকেন কষা আর ভাত। চিকেনের কালারটা কিন্তু যেমন সুন্দর হয়েছে তেমনই সুন্দর ছিল এর টেস্টটাও। এমন সুন্দর টেস্টি চিকেন কষা সামনে থাকলে একদমই কিন্তু বকবক করা উচিত নয়। তাই চলো ডিনারটা শুরু করার আগে ভিডিওটা শেষ করি। আর তোমাদেরকে কি করতে হবে মনে আছে তো? আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা।